আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, Himu Thai অ্যান্ড গ্লাস হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এই Himu Thai আমরা কিন্তু এখন আপনাদেরকে একটা কেসি গেট দেখাচ্ছি। এই কেসি গেটটা দেখেন কোন জায়গায় দেখাচ্ছি, এটা হচ্ছে সিলেট বিভাগ, বিশ্বনাথপুর থানা, বিশ্বনাথের গা। এই বিশ্বনাথের গায়ে আমি থাই গ্লাসের কাজে এসেছি। এখানে সুন্দর দেখেন কেচি গেট লাগানো। এটা দেখানোর উদ্দেশ্য কি আপনাদেরকে দেখেন, অনেকে কেচি গেট তৈরি করেন, কেচি গেট দিয়ে সাপ যায়, ব্যাঙ যায় এবং পোকামাকড় অনেক কিছু আপনার রুমে প্রবেশ করতে পারে। এই কেচি গেটের মধ্যে যে নিচে এক ফিট অথবা দেড় ফিট যে কোনো উচ্চতায় আপনার এই শিট লাগানো যায়, কোনো পোকামাকড় প্রবেশ করতে পারবে না। দেখেন কেজি কেচি গেটটা লাগাইলেও নিচে শিটগুলা কীরকম দেখা যায় আর খুললেও কীরকম দেখা যায় আপনারা দেখেন। এটা হচ্ছে এসএসের একটা কেচি গেট। এই ধরনের কেচি গেট আপনারা যদি তৈরি করতে চান, এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে? এসএসের কেচি গেট তৈরি করলে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে। ইতিমধ্যেই এর পরবর্তীতে একটা লোহার একটা কেচি গেট আপনাদেরকে দেখাবো। ওই কেচি গেটটা কত টাকা কেজি পড়বে, কেজির মাপে সেটা আপনাদেরকে দেখাবো। এটা একটা বাইয়ের বিল্ডিং আর পাশে আর একটা বাইয়ের বিল্ডিং। আমি কিন্তু পাশের বিল্ডিংয়ে কাজে এসেছি আর হচ্ছে এই বিল্ডিংয়েও কাজ করিব, কিন্তু উনি হচ্ছে আমেরিকা প্রবাসী। আর আপনারা জানেন যে সিলেট এলাকার লোক বেশিরভাগ লোক এই আমেরিকা প্রবাসী। আর সিলেট এলাকাগুলা এত সুন্দর এলাকা, প্রত্যেকটা রাস্তাঘাট খুবই পাকা এবং খুব সুন্দর রাস্তাঘাট। আর দেখেন এই যে আপনি, আমি হাত দিয়ে দেখাচ্ছি, পরিমাণ মতো আপনি যে কোনো মাপে এই শিটগুলা লাগাইতে পারবেন। সেটা আপনি এসএসের কেসি গেট হোক, লোহার কেসি গেট হোক, কেসি গেট যে কোনো কিছু দিয়েই তৈরি করেন না কেন, লোহা এবং এসএস এবং কি এমএস, আপনারা নিচে এক ফিট অথবা দেড় ফিট আপনারা শিট লাগাইতে পারবেন। এটা কিন্তু নতুন একটা সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি। এই কেসি গেট যদি আপনারা তৈরি করতে চান লোহা দিয়ে এরকম শিট লাগিয়ে, এটা পড়বে কেজি আপনার বর্তমানে একশো আশি টাকা কেজি পড়বে। মানে মানুষ গ্রিল বানায়, অনেক কিছু বানায়, কিন্তু একশো বিশ টাকা কেজি। এই কেসি গেটে অনেক শ্রম এবং পরিশ্রম বেশি কারণে একশো আশি টাকা কেজি পড়বে। কেজিতে আপনার যা দাম আসবে একশো আশি টাকা কেজি, যে কয় কেজি ওজন হয় সেই অনুযায়ী আপনি দাম দিতে পারবেন।
এই ধরনের কেচি গেট তৈরি করলে আপনার একশো আশি টাকা কেজি পড়বে। আর দেখেন কেচি গেটটা লাগানোর সিস্টেমটা কি, উপরে বেরিং দেওয়া হয়েছে, একদম ইজিলি এক হাত দিয়ে টান দিলে কেচি গেটটা চলে আসে একদম চাপিয়ে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। পুরা কেচি গেটটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে। আর সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে এই যে পাশে আমার যে গাড়িটা, এই গাড়িটা আমি কিন্তু নিজেই ড্রাইভ করে নিয়ে এসেছি। আর হচ্ছে আমি সারা বাংলাদেশ কাজ করে থাকি, এই গাড়িটাই আমার সম্বল, এই গাড়ির মধ্যে আমার বাড়ি, এই গাড়ির মধ্যেই খাওয়া, এই গাড়ি নিয়েই আমার সাইটে কাজে যাওয়া। এই বাড়িতে দেখেন আমি গোল্ডেন কালারের গ্লাস লাগাবো, আর ফ্রেমগুলা কিন্তু গোল্ডেন কালার লাগিয়েছি। হ্যাঁ, আর ভিতরে কিভাবে কাজ চলিতেছে আমার গোল্ডেন কালারের থাই জানালার কাজ, আমি সম্পূর্ণ কাজ আপনাদের মাঝে তুলে ধরব পরবর্তী ভিডিওতে। আশা করি আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, আমার এই ভিডিওতে একটা লাইক দেন, একটা শেয়ার করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন, কেননা পরবর্তীতে সুন্দর সুন্দর।